সারা দেশে উত্তেজনাপূর্ণ অবস্থা বিরাজ করছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, কারফিউ আরও শিথিল। এরপর জানিয়ে দিব অনতিবিলম্বে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে হবে বলেছে শিক্ষার্থী মঞ্চ। এদিকে জনগণ সহিংসতার আন্তর্জাতিক তদন্ত চায় বলেছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব কারফিউ প্রত্যাহার সহ ছয় দাবি রবের। আরও জানিয়ে দিব যারা টাকায় পদ কেনে তারা মাঠে নামবে কেন। সর্বশেষ জানিয়ে দিব আটানব্বই শতাংশই মেধার ভিত্তিতে চাকরি পাবে বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। কারফিউ আবারও শিথিল। চলমান কারফিউ আবারও শিথিল হচ্ছে। শুক্র ও শনিবার সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। বৃহস্পতিবার রাতে এই ঘোষণা দেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। রাজধানীর ধানমন্ডিতে নিজ বাসভবনে বৃহস্পতিবার রাত সাড়ে দশটায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন স্বরাষ্ট্রমন্ত্রী। বৈঠক শেষে রাত বারোটার দিকে কারফিউ শিথিলের ঘোষণা দেন স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, ঢাকা মহানগর ও ঢাকা জেলা, গাজীপুর মহানগর ও গাজীপুর জেলা, নরসিংদী ও নারায়ণগঞ্জে এই কারফিউ বলবৎ থাকবে। তবে এসব এলাকায় শুক্র ও শনিবার সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। অন্যান্য জেলায় কারফিউর বিষয়ে সিদ্ধান্ত নেবেন সংশ্লিষ্ট জেলা প্রশাসকেরা। গত সপ্তাহে সরকারি চাকরিতে কোটা সংস্কারের আন্দোলন ঘিরে সারা দেশে বিক্ষোভ সংঘর্ষ ছড়িয়ে পড়ে। বিভিন্ন স্থানে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এসব ঘটনায় অন্তত দুশত চার জন নিহত হয়েছে। অনতিবিলম্বে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিতে হবে বলেছে শিক্ষার্থী মঞ্চ। সাধারণ ছাত্ররা জ্বালাও পোড়াও সহিংসতা এবং ধ্বংসাত্মক কাজের সঙ্গে জড়িত নয় বলে দাবি করেছে সাধারণ শিক্ষার্থী মঞ্চ নামের একটি ছাত্র সংগঠন। সংগঠনটি বলছে, অনতিবিলম্বে সারা দেশে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিতে হবে। বৃহস্পতিবার মঞ্চের সমন্বয়ক এলিয়ান কাফি প্রতীকসহ একানব্বই জন সাধারণ শিক্ষার্থী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ দাবি জানানো হয়। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, বিগত তিন জুলাই থেকে কোটা সংস্কার এবং আমাদের অধিকার আদায়ের দাবিতে সারা দেশে সাধারণ শিক্ষার্থীরা আন্দোলনে অংশগ্রহণ করি। এই অধিকার আদায়ের আন্দোলনে আমাদের অনেক শিক্ষার্থী শহীদ হয়েছেন, তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করি। আমাদের যৌক্তিক আন্দোলনের দাবির মুখে তেইশ জুলাই প্রজ্ঞাপন জারির মাধ্যমে আমাদের আংশিক বিজয় অর্জিত হয়েছে। জনগণ সহিংসতার আন্তর্জাতিক তদন্ত চায় বলেছেন মির্জা ফখরুল। জনগণ কোটা সংস্কার আন্দোলন ঘিরে পুরো ঘটনা ও হত্যাকাণ্ড নিয়ে আন্তর্জাতিক তদন্ত চায় বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার পঁচিশে জুলাই রাতে দলের সহদপ্তর সম্পাদক অ্যাডভোকেট তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে একথা জানান তিনি। উদরপিণ্ডি বোধর ঘাড়ে চাপানোর অপকৌশল হিসেবে বিএনপির নির্দোষ নেতাকর্মীদের বাড়িতে বাড়িতে অভিযান চালিয়ে গ্রেফতার কিংবা নেতাকর্মীদের বাসায় না পেয়ে তাদের সন্তান অথবা বাসার সদস্যদের গ্রেফতার ও অশালীন আচরণ সহ বাড়ির আসবাবপত্র ভাঙচুর করা হচ্ছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল। তিনি বলেন, সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার মিথ্যা অভিযোগে ঢালাওভাবে বিএনপি ও বিরোধী দলের নেতাকর্মীদের ওপর সরকার এবং আইনশৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্য দোষারোপ করছে। যদি তাই হয়, তাহলে তাদের ঘটনাস্থল থেকে গ্রেফতার করা হয়নি কেন? এটাই জনগণের প্রশ্ন। এতে প্রমাণিত হয় বিএনপি কিংবা বিরোধী দলের কেউ সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নয়। কারফিউ প্রত্যাহার সহ ছয় দাবি রবের। দেশে কারফিউ প্রত্যাহার করা সহ ছয় দাবি জানিয়েছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আসম আব্দুর রব। বৃহস্পতিবার পঁচিশে জুলাই এক বিবৃতিতে সরকারের প্রতি এ দাবি জানান তিনি। রব বলেন, ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলনে কতজন হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের সংখ্যা, নাম ও ঠিকানা দ্রুত প্রকাশ করা, আবু সাইদ সহ নিহতদের স্মরণে জাতীয় শোক পালন করা, প্রতিটি হত্যাকাণ্ডের জন্য দায়ীদের চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া, অবিলম্বে সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিয়ে ছাত্রদের নিরাপদ পরিবেশ নিশ্চিত করা এবং নির্বিচার গ্রেফতার সহ সকল হয়রানি বন্ধ করতে হবে। তিনি বলেন, কোটা আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতায় নিহতদের একুশ জনকে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছে। আন্দোলনের তীব্রতায় ভীত হয়ে অনুপ্রবেশকারী ঢুকিয়ে সরকার নাশকতার নীল নকশা বাস্তবায়ন করেছে।
যারা টাকায় পদ কেনে তারা মাঠে নামবে কেন? আওয়ামী লীগে পদ বাণিজ্য বন্ধের জোর দাবি উঠেছে। রাজধানীর থানা ওয়ার্ড পর্যায়ের দলীয় একাধিক নেতা এ দাবি জানিয়ে বলেন, সম্মেলনের পর নতুন করে পদ নিতে গেলে অনেকেরই টাকা লাগছে। টাকা দিলেই পদ পাওয়া যাবে, এটা যেন এখন ওপেন সিক্রেটে পরিণত হয়েছে। আর যেসব নেতা টাকায় পদ কিনেন তারা মাঠে নামবেন কেন? আর টাকা দিয়ে বেশিরভাগ পদ তো বাগিয়ে নিচ্ছেন হাইব্রিড সুবিধাভোগী, বিতর্কিত ও স্বাধীনতা বিরোধী মতাদর্শীরা। দলের ক্রান্তিকালে এরা তো মাঠে থাকবে না, এটাই স্বাভাবিক। মনে রাখবেন, দুর্দিনে ত্যাগী ও সত্যিকারের আদর্শ ধারণকারী নেতাকর্মীরাই ঝুঁকি নেন, সুবিধাবাদী নেতাদের খুঁজে পাওয়া যায় না, যা কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা চলাকালে চোখে আঙুল দিয়ে আমাদের দেখিয়ে দিয়েছে। আটানব্বই শতাংশ মেধার ভিত্তিতে চাকরি পাবে বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের উদ্দেশ্যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন, আপনারা যেসব দাবি জানিয়েছেন সেগুলো প্রধানমন্ত্রী পর্যায়ক্রমে পর্যালোচনা করে ব্যবস্থা নেবেন। আপনারা কারো উস্কানিতে কান দেবেন না। হত্যাকাণ্ড ও ধ্বংসলীলার জন্য বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বুধবার রংপুর থেকে ঢাকায় ফেরার পথে বগুড়ায় তিনি একথা বলেন। মন্ত্রী বলেন, আমরা যারা মুক্তিযোদ্ধা, আমাদের সন্তানদের সরকারি চাকরির বয়স শেষ হয়ে গেছে, তাই মুক্তিযোদ্ধা কোটার আর প্রয়োজন নেই। এখন আটানব্বই শতাংশই মেধার ভিত্তিতে চাকরি পাবে। এ সময় তিনি ভাঙচুর ও অগ্নিসংযোগ করা আওয়ামী লীগ অফিস, ভূমি অফিস, জাসদ অফিস, থানা ভবন ও জার্জেস কমপ্লেক্স পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফিং করেন। মন্ত্রী বলেন, আমরা মনে করেছিলাম ছাত্রদের দাবি মেনে নেওয়ার পর সরকার ও প্রধান বিচারপতিকে ধন্যবাদ দেওয়া হবে, কিন্তু আমরা লক্ষ্য করলাম কোটা আন্দোলনের ওপর ভর করে যে সকল দল একত্র হয়ে দেশকে অকার্যকর করতে ধ্বংসলীলা চালিয়েছে তারা আবার সক্রিয় হচ্ছিল। আমরা তখন কারফিউ দিতে বাধ্য হলাম।